শুভ বাড়িতে ফিরে এসে বলে, আমি আদিকে কোথাও খুঁজে পাচ্ছি না। একথা শুনে সেবন্তী বলে, এর জন্য কিন্তু তুই দায়ী। এই নিয়ে তারা কথা বলতে থাকে। ওদিকে আকাশ মোহনাকে ফোন করে বলে, তুই হসপিটালে আছিস তো? মোহনা বলে, তুই কি আমাকে সন্দেহ করছিস? তুই তো জানিস আমি এখন কতটা ব্যস্ত, অন্যদিকে মনই দিচ্ছি না। আচ্ছা ফোনটা রাখ। এদিকে শুভ সবার সামনে বলে, আদি যখন সবকিছু ভুলে গিয়েছিল যে সাইক্রাইটিস ইন্ডিয়াতে আদি চিকিৎসা করছিল, তাকে অ্যাপয়েন্টমেন্ট করলে হয় না? পাশ থেকে সেবন্তী বলে, তুই যেটা ভালো বুঝিস সেটাই কর। তখনই শিরিন এসে বলে, তোমরা অয়নাকে দেখেছো? ওকে কোথাও খুঁজে পাচ্ছি না। পাশ থেকে ঋদ্ধি বলে, আমি বাইরের দিক থেকে গিয়ে খুঁজে আসছি। অন্যদিকে তুফান আদ্রিতের সাথে কথা বলতে থাকে। তখনই মোহনা এসে তুফানকে বলে, তুমি এখানে কি করছো? চলো আমার সাথে। তখনই আদ্রিত চিৎকার করে তুফানকে বলে, মোহনা ফুল সাইকো, ও তোমাকে ইউজ করে ছুঁড়ে ফেলে দেবে। কিন্তু তারা আদ্রিতের কোনো কথা পাত্তা না দিয়ে সেখান থেকে চলে যায়। ওদিকে একটা লোক অয়নার ব্যাগ ছিনতাই করে পালানোর সময় সেটা দেখে আকাশ সেই লোকটাকে ধরে ফেলে। তারপর অয়নাকে ব্যাগটা ফিরিয়ে দিলে অয়না আকাশকে thank you বলে। অন্যদিকে মোহনা তুফানকে বলে, তুমি ওই ঘরে কেন গিয়েছিলে? এই বলে চিৎকার চেঁচামেচি করলে তুফান বলে, আমার সাথে তুমি এরকম ভাবে কথা বলবে না। আর মাকাল ফলের পরিবারের সবার সাথে থাকছি, ওরা তো ভালোই, কোনো তো সমস্যা নেই, আমার তো মনে হচ্ছে সমস্যা তোমার মধ্যে। তখনই মোহনা নাটক করে কেঁদে কেঁদে বলে, আসলে ওই লোকটা বিবাহিত হওয়ার সত্ত্বেও আমার সাথে ভালোবাসার নাটক করেছে, আমাকে অপমান করেছে, সেই প্রতিশোধই আমি নিচ্ছি। একথা শুনে তুফান বিশ্বাস করে নেয় যে মোহনা ঠিক কথা বলছে, আর বলে, ঠিক আছে, আমি তোমার হয়ে কাজ করব, কিন্তু আমার শর্ত আছে, আমার সাথে রোজ একবার করে তোমায় দেখা করতে হবে। মোহনা বলে, আচ্ছা ঠিক আছে। তারপর তুফান চলে যাওয়ার সময় মোহনার থেকে কিস চাইলে মোহনা তুফানের গালে একটা কিস করে। ওদিকে আকাশ অয়নাকে বলে, আমি আপনাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসছি, চলুন। অয়না বলে, তার কোনো দরকার নেই। তারপর ফোন করে অয়না অভ্রকে বলে, তুমি আমায় কোথায় পাঠিয়েছো, তুমি কখন আসবে? অভ্র বলে, আমি যেতে পারবো না, আমার মায়ের শরীর খারাপ। এদিকে শুভ সবার কাছে ফোন করে তুফানের খোঁজ জিজ্ঞেস করলে কেউ কিচ্ছু বলতে পারে না। সেই নিয়ে সবাই চিন্তায় থাকে। তার মধ্যে পূরবী রূপককে বলে, আদি অনেক বড়, ঠিক বাড়িতে চলে আসবে, কিন্তু আমার মেয়েটা এখনো পর্যন্ত বাড়িতে এলো না, তুমি একবার ফোন করো। রূপক বলে, ঠিক আছে, আমি ফোন করছি।